নমস্কার বন্ধুরা, আগামী বুধবার রাধাষ্টমীর দিনে ভুলেও মুখে তুলবেন না এই তিনটি খাবার, নতুবা সারা বছর রোগে ভুগবেন, পরিবারে নেমে আসবে চরম দারিদ্রতা, গৃহ থেকে সুখ শান্তি সমৃদ্ধি চিরবিদায় নেবে। নমস্কার বন্ধুরা, আমি siuli, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার Happy with siuli চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনে আসতে চলেছে রাধাষ্টমী। প্রতি বছর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধাষ্টমীর উৎসব অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্ম বারসানা রাধাষ্টমী রাধা জয়ন্তী নামেও পরিচিত। কিছুদিন আগেই পালিত হয়েছে জন্মাষ্টমী। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের জন্ম, তার ঠিক পনেরো দিন পরে হচ্ছে রাধারানীর জন্মতিথি। আমরা প্রত্যেকেই জানি যে শ্রীকৃষ্ণের জন্মতিথি অর্থাৎ জন্মাষ্টমীর ব্রত পালন করলে জন্ম জন্মান্তরের পাপক্ষয় হয়। তবে জন্মাষ্টমীর ব্রতের পূর্ণ ফল সম্পূর্ণরূপে পাওয়ার জন্য রাধাষ্টমীর ব্রত কিন্তু অবশ্যই করা উচিত। যারা যারা জন্মাষ্টমীর ব্রত করেছেন তারা অবশ্যই রাধাষ্টমীর ব্রত করবেন, কারণ শ্রী রাধিকা ছাড়া শ্রীকৃষ্ণের পূজা অসম্পূর্ণ। আমরা বলি রাধাকৃষ্ণ, তাই বন্ধুরা রাধাষ্টমীর ব্রত প্রত্যেকের পালন করা উচিত। বিশেষ করে যারা গৃহস্থ বাড়িতে আছেন তাদের রাধাকৃষ্ণের পুজো করা উচিত। জন্মাষ্টমীর মতো রাধাষ্টমীর দিনটিও ততটাই বিধিপূর্বক পালন করা উচিত। এই বিশেষ দিনে রাধাকৃষ্ণের পুজো তো অবশ্যই করবেন, তার সাথে সাথে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি আছে সেগুলি অবশ্যই পালন করবেন, কারণ আমাদের সনাতন ধর্মে তিথি হিসেবে খাদ্য খাবারের কিছু বিধিনিষেধ উল্লেখিত আছে। সেগুলি না মানলে সারা বছর রোগ জ্বালা যন্ত্রণায় জীবন অসহ্য হয়ে ওঠে এবং ডাক্তারের পেছনে, চিকিৎসার পেছনে প্রচুর অর্থ অপচয় হয়। তাই বিশেষ করে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি আছে প্রত্যেকেরই মেনে চলা উচিত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রাধাষ্টমীর এই পবিত্র তিথিতে কোন কোন খাবারগুলি আপনারা ভুলেও মুখে তুলবেন না, এর ফলে পরিবারে চরম বিপর্যয় নেমে আসবে। তো বন্ধুরা, এবার শুরু করা যাক মূল পর্বে। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু একদম স্কিপ করবেন না। যদি ভালো লেগে থাকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। পারলে একটা ছোট্ট করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং কমেন্ট করে দিয়ে যাবেন জয় রাধাকৃষ্ণের জয়, জয় রাধে রাধে।
বন্ধুরা, এবছর রাধাষ্টমী পড়েছে পঁচিশে ভাদ্র চৌদ্দশো একত্রিশ ইংরেজি এগারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বুধবার। অষ্টমী তিথি কিন্তু লাগছে মঙ্গলবার সন্ধ্যা ছটা বেজে সাতাশ মিনিট থেকে এবং থাকবে বুধবার সন্ধ্যা ছটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত। রাধাষ্টমীর পুজো কিন্তু দুপুর বারোটায় করা হয়ে থাকে, রাত বারোটায় নয়। মনে করা হয় দুপুর বারোটাতেই রাধারানীর জন্ম হয়েছিল। রাধাষ্টমীর দিনে পুজোর শুভ সময়কাল হচ্ছে সকাল এগারোটা বেজে তিন মিনিট থেকে দুপুর একটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই বিশেষ দিনে রাধাকৃষ্ণের অভিষেক করা হয় এবং নানা অলঙ্কারে রাধাকৃষ্ণকে সুসজ্জিত করা হয় এবং ফুলের সাজ দেওয়া হয়। এদিনে অবশ্যই পবিত্র ধূপকাঠি ধরিয়ে দেবেন এবং নতুন আসনে রাধাকৃষ্ণকে বসিয়ে পুজো করবেন। বন্ধুরা, এই দিন অবশ্যই চেষ্টা করবেন সারাদিনের যে কয়টি সময় আছে তার মধ্যে ব্রাহ্ম মুহূর্ত হচ্ছে সবথেকে ভালো সময়। সেই সময় মানুষ ঈশ্বরের সাথে সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, বিছানায় বসেই আপনারা মনে মনে শ্রী রাধাকৃষ্ণকে স্মরণ করে নেবেন। মনে মনে বলবেন রাধা রানীর নাম তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। বন্ধুরা, এই মন্ত্রটি মনে মনে বলে শ্রী রাধা এবং শ্রীকৃষ্ণকে স্মরণ করে আপনারা দিনটি শুরু করবেন। যদি এই মন্ত্রটি আপনাদের মনে না থাকে তাহলে হরে কৃষ্ণ মহামন্ত্র বলে দিন শুরু করবেন এবং হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তারপরে দিনে শুরু করুন এবং সেদিন বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুব সকাল সকাল স্নান সেরে নেবেন এবং তারপরে শ্রী রাধাকৃষ্ণের পঞ্চামৃত দিয়ে অভিষেক করবেন এবং খুব সুন্দরভাবে সাজ শৃঙ্গার দিয়ে পুজো দেবেন। এবং আসি এবার খাদ্য খাবারের বিধিনিষেধ পর্বে। জন্মাষ্টমীর মতো রাধাষ্টমীতে সারাদিন উপবাস না করলেও চলবে, তবে এই দিনে বিশেষ তিনটি খাবার আপনারা ভুলেও মুখে তুলবেন না। তার মধ্যে প্রথমেই আসি আমিষ জাতীয় খাবার। সনাতন ধর্মে আমিষ জাতীয় খাবার একেবারেই বর্জনীয়, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মসুর ডাল ইত্যাদি আমিষ জাতীয় খাদ্য খাবারের তালিকায় আসে। আমিষ জাতীয় খাবার কোনো পুজো অর্চনার দিনে গৃহস্থ বাড়িতে ঢোকানো একদমই উচিত নয়, এর ফলে পুজোর শুভ ফল পাওয়া যায় না। তাই বন্ধুরা, আমিষ জাতীয় খাবার যেমন এদিন আপনি নিজেও খাবেন না, সেভাবে কাউকেও খেতেও আপনি দেবেন না। এদিন সাত্ত্বিক এবং নিরামিষ আহার গ্রহণ করুন এবং পুজো পর্যন্ত বাড়ির প্রত্যেকেই উপ উপবাস রাখার চেষ্টা করুন এবং পুজোর পরে রাধাকৃষ্ণের প্রসাদ খেয়ে উপবাস ভাঙুন। দ্বিতীয় যে খাবারটি আপনারা খাবেন না সেটি হচ্ছে তেতো জাতীয় খাবার। যে কোনো তেতো জাতীয় খাবার হতে পারে, সেটা উচ্ছে, করলা বা নিম পাতা, যে কোনো জিনিস। বন্ধুরা, তেতো জাতীয় খাবার গ্রহণ করলে সংসারে সুখ সমৃদ্ধি কখনোই বৃদ্ধি পাবে না। তাই বন্ধুরা, রাধাষ্টমীর দিন পরিবারের প্রত্যেকের সাথে সুসম্পর্ক এবং মিষ্টতা বজায় রাখার জন্য মিষ্টি জাতীয় জিনিস গ্রহণ করুন, কিন্তু ভুলেও যে জিনিসটি খাবেন না সেটি হচ্ছে তেতো জাতীয় জিনিস। তেতো জাতীয় জিনিস জন্মতিথিতে খেলে জীবনে তিক্ততা বাড়ে, কলহ অশান্তি বাড়ে, এর ফলে পরিবারের প্রত্যেক সদস্যের মধ্যে দূরত্ব বাড়ে। তৃতীয় যে জিনিসটি খাবেন না সেটি হচ্ছে নারকেল। এবং অনেক বন্ধুদের মনে প্রশ্ন জাগবে, নারকেল কেন খাবো না? নারকেলের নাড়ু বানিয়ে ভোগও দেবো, মালপোয়াতেও দেবো, নারকেল লাগে, কিন্তু নারকেল কেন খাবো না? বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে তিথি হিসাবে কিছু কিছু সবজি বা ফল খাওয়ার বিধিনিষেধ আছে। নারকেল সেরকমই একটি ফল, সেটি অষ্টমী তিথিতে খাওয়া চলে না। কিন্তু তার মানে এই নয় যে রাধাষ্টমীতে রাধারানীকে ভোগে আপনারা নারকেল নাড়ু দিতে পারবেন না। আপনারা নারকেলের নাড়ু দিন, সেটি পরের দিন অর্থাৎ নবমী তিথিতে গ্রহণ করুন। তবে এই তিথিতে নারকেল খাওয়া একদম উচিত নয়। এর ফলে অর্থনাশ হয় এবং সারা বছর নানা প্রকার রোগ জ্বালা ও যন্ত্রণা লেগেই থাকে। তাই নারকেল ফলটি খাবেন না। এটি আপনি নাড়ু বানিয়ে প্রসাদ হিসেবে পরের দিন গ্রহণ করতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। আর একটি সবজি যেটি খাবেন না সেটি হচ্ছে লাউ, কারণ ভাদ্র মাসে লাউ এবং মাঘ মাসে মূলো খেলে অর্থনাশ হয়। তাই বন্ধুরা, এই দুটি সবজি এই দুই মাসে এড়িয়ে চলাই উচিত। তাই রাধাষ্টমীতে লাউ বর্জন করুন, নারকেল বর্জন করুন, উচ্ছে বা তেতো জাতীয় জিনিসও বর্জন করুন। আরেকটি জিনিস যেটি অবশ্যই বর্জন করবেন সেটি সবজি না হলেও যে কোনো জন্মতিথি বা মঙ্গল দিনে খাওয়া একদমই উচিত নয়, সেটি হচ্ছে যে কোনো রকম পোড়া জাতীয় জিনিস, যেমন রুটি বা যে কোনো রকম সবজি পুড়িয়ে আমরা খাই, সেটি কখনোই অমাবস্যা, পূর্ণিমা বা জন্মতিথিতে খাওয়া উচিত নয়। যেহেতু রাধারানীর জন্মতিথি হচ্ছে রাধাষ্টমী, তাই সেই দিন তো কোনো পোড়া জাতীয় জিনিস একদমই খাওয়া উচিত নয়। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে কমেন্ট করে দিয়ে যাবেন। জয় জয় শ্রীকৃষ্ণের জয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের মঙ্গল কামনা করি।